হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসাতে আমিও ভালো আছি। মিষ্টি অফিসিয়াল চ্যানেলে সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি চিকেনের আরও একটা রেসিপি। আমি যতগুলো তোমাদের কাছে চিকেনের রেসিপি আপলোড করেছি, শেয়ার করেছি, তোমরা কিন্তু অনেক পছন্দ করেছো। তো তার জন্যই তোমাদের কাছে নিয়ে চলে এসেছি আজকে আরও একটা সহজ পদ্ধতিতে একদম ঠাকুরবাড়ির চিকেন রসগোল্লা, বা তোমরা মুরগির রসগোল্লাও বলতে পারো। তো এটা খুবই সাদামাটা একটা রেসিপি, যেটা দেখতে হয়তো এরকম সাদামাটা, কিন্তু খেতে কিন্তু অসাধারণ। একবার যদি তোমরা বানিয়ে দেখো তাহলেই বুঝতে পারবে যে এটা খেতে কতটা টেস্টি হয়। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকে রেসিপিটা শুরু করা যাক। তো রেসিপিটা বানানোর জন্য সবার প্রথমেই আমাদের দরকার চিকেন। এখানে আমি 500 গ্রাম মতো চিকেন নিয়েছি, আর চিকেনগুলো কিন্তু একটু বড় বড়ই রাখা দরকার, কারণ এই রেসিপিটার জন্য চিকেনগুলো একটু বড় বড়ই রাখবো। এবার আমরা চিকেনটাকে ম্যারিনেট করে নেব। যেহেতু এখানে বেশি কিছু মশলা আমরা ব্যবহার করব না, তো তার জন্য সবার প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতো টক দই। তো এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, যেটা আমি কুচি কুচি করে কেটে রেখেছি। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো আদা বাটা, আর এখানে দিয়ে দেবো 1 চামচ মতো রসুন বাটা। আর ঝালের জন্য এখানে দিয়ে দেব 4-5টা কাঁচা লঙ্কা, যেটা মাঝখান থেকে আমি চিড়ে রেখেছিলাম। তো এইসব দিয়েই আজকে রেসিপিটা রান্না হবে। তবে কিন্তু তোমরা চাইলে ঝালটা তোমাদের স্বাদ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারো। এরপরে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দেব সর্ষের তেল। তো পুরো রান্নাটা কিন্তু ঘিয়ে করা যায়, তোমরা যদি চাও সর্ষের তেলে করতে পারো, আর না হলে ঘি দিয়েও তোমরা এই রান্নাটা করতে পারো। তবে আমি পুরো রান্নাটাই আজকে সর্ষের তেলেই করব। আর যতগুলো এখানে উপকরণ দিয়েছি পুরো রান্নাটা কিন্তু এই উপকরণের উপরেই হবে। তো এগুলো এবার খুব ভালো করে আমি হাত দিয়ে ডলে ডলে মাংসের সাথে মেখে নেব। চিকেনটাকে মেখে নেওয়ার পর এটাকে ঢাকা লাগিয়ে আধ ঘন্টা মতো ম্যারিনেট হওয়ার জন্য রেখে দেব। তো আধ ঘন্টা পর ফিরে আসলাম। এখন আমরা রেসিপিটা তৈরি করব। তো তার জন্য সবার প্রথমে আমি একটা কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল নিয়ে নিয়েছি। এরপরে আমি এখানে দিয়ে দেবো তেলটা গরম হয়ে যাওয়ার পর জিরে, আর দিয়ে দেবো 10 থেকে 15টা মতো গোলমরিচ, আর দুটো দেবো তেজপাতা। এই ফোড়নটা খুব ভালোভাবে ফুটে গেলে এর ভিতরে যে আমরা ম্যারিনেট করা চিকেনটা রেখেছিলাম, তো সেটা পুরো মশলা সমেত আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর কিন্তু 5 থেকে 6 মিনিট পর্যন্ত এই তেলেই এই চিকেনটাকে খুব ভালো করে আমরা নাড়াচাড়া করে নেব। তো 5 থেকে 6 মিনিট সময় নিয়ে চিকেনটাকে কিন্তু খুব ভালোভাবে আমি নাড়াচাড়া করে এরকমভাবে একটু রান্না করে নিয়েছি। আর চিকেন থেকে দেখো জলটাও ছেড়ে দিয়েছে। যেহেতু চিকেনে আমরা দইটা ব্যবহার করেছি, তো তার জন্য কিন্তু এরকম জলটা বেরিয়ে গেছে। এরপরে আমরা কি করব, এটাকে কিন্তু ঢাকা লাগিয়ে আমাদের একদম মিডিয়াম টু লো আঁচে কিন্তু 10 থেকে 15 মিনিট মতো জাল করে নিতে হবে।
তো 15 মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। আর দেখো চিকেন থেকে যে জলটা বেরিয়েছিল সেটা কিন্তু সম্পূর্ণ টেনে গেছে, আর চিকেন থেকে কিন্তু তেলটাও ছেড়ে দিয়েছে। চিকেনটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এখনও 5 থেকে 7 মিনিট সময় নিয়ে এরকমভাবেই আমি একদম লো ফ্লেমে চিকেনটাকে আর একটু নাড়াচাড়া করে নেব। 5 থেকে 6 মিনিট সময় নিয়ে কিন্তু চিকেনটাকে খুব ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। এরপরে চিকেনের ভিতরে আমি অ্যাড করছি সামান্য পরিমাণে চিনি, কারণ রান্নাটা যেহেতু আমরা দই দিয়ে করছি তো চিনিটা কিন্তু স্বাদ ব্যালেন্স করার জন্য দিতে হবে। এরপরে আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি, বেশি না, জাস্ট অল্প একটুখানি হাফ বাটির মতো জল আমি এখানে দিয়ে দিলাম। আর এটা একটু নাড়াচাড়া করে নিয়ে এটা কিন্তু ঢেকে আমি 15 থেকে 20 মিনিটের জন্য রেখে দেব। তবে কিন্তু মাঝে মাঝে ঢাকনা সরিয়ে একটু নেড়ে দিতে হবে। তো 15 থেকে 20 মিনিট ধরে আমি চিকেনটাকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এখন আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখো আমাদের চিকেনের রেসিপিটা কিন্তু প্রায় একদম হয়ে গেছে। এরপরে কিন্তু ঢাকনা ছাড়াই আমি 2 থেকে 3 মিনিটের জন্য এরকমভাবে আর একটুখানি জাল করে নেব। এই চিকেনের রেসিপিটা কিন্তু খুবই বানানো সহজ, শুধুমাত্র ঢাকা চাপা দিয়েই কিন্তু এই রেসিপিটা ঝটাপট বানানো যায়। এতে আর কোনো মশলা আমি অ্যাড করব না। তো 2 মিনিট মতো কিন্তু আমি চিকেনটাকে খুব ভালোভাবে জাল করে নিয়েছি। আর আমাদের চিকেনের রেসিপিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। দেখো লেগ পিস থেকে কিন্তু মাংসটা পুরোটা আলাদা হয়ে গেছে। এত কম সময় এত সুন্দর একটা রেসিপি, যেটা তোমরা না ট্রাই করলে কিন্তু বুঝতেই পারবে না। এটা খেতে এতটাই ভালো লাগে এই গরমে একদম সাদামাটা চিকেন, যেটা খেতে গরম ভাতের সাথে দারুণ লাগে। তোমরা কিন্তু একবার হলেও ট্রাই করতে পারো। আজকের এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে কেউ ভুলো না। যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটা অন করে দিও, যাতে আমি যে কোনো ভিডিও আপলোড করব সবার আগে কিন্তু তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো আজকের ভিডিওটা এত পর্যন্তই শেষ করছি। ফিরে আসবো নতুন দিনে নতুন আরও একটা রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে টাটা।